আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে। আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর নতুন ডিজাইন নিয়ে চলে আসছি। কেউ হুড়োহুড়ি করবেন না, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আজকে, কিন্তু আড়ং বুটিক্সের মধ্যে দেখার মতো কালেকশন থাকবে। আর যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন, শপ লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন, অথবা দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। আর আরেকটা কথা বলতেছি, যারা এই ভিডিওর থেকে নতুন এই প্রোডাক্টগুলো নেওয়ার ইচ্ছুক আছে তারা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা আপনাদের টাইম লাইনে রেখে দিতে পারবেন। পরবর্তীতে আপনি এখান থেকে আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে এই ড্রেসটা দিয়ে শুরু করতেছি। ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু এক জাস্ট লুকটা দেখেন, মাথা খারাপ করা একটা লুক ড্রেসটার ভিতরে। ভিউয়ার্স দেখেন খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। ড্রেসটার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক সুন্দর করে আপনার এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে। ভিউয়ার্স, খুব চমৎকার একটা কালেকশন। হাতার লুকটা একটু দেখেন, হাতার লুকটা কিন্তু অনেক সুন্দর করে অল্টারনেট করা আছে। আর আমাদের কিন্তু 100% রং কস কালার গ্যারান্টি আছে। ভিউয়ার্স, এটা ফুল বডিটা জুড়ে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানকার কাজগুলো দেখেন, নিখুঁত করে কাজ করা আছে, একদম এমব্রয়ডারি কাজ করা আছে। দুই পাশে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। ব্যাক সাইডটা খুব চমৎকার করে প্রিন্ট করা আছে। ভিউয়ার্স, আর আরেকটা কথা বলি, যেহেতু সামনে শবরাত চলে আসছে, শবরাতের নামাজের জন্য আমরা কিন্তু আপনার জন্য খুব সুন্দর সুন্দর নামাজি দোপাট্টা নিয়ে চলে আসছি। ভিউয়ার্স, দোপাট্টাগুলো একটু খুলে দেখেন, না খুলে কিন্তু আপনারা বুঝবেন না কত সুন্দর প্লাস কত বড় দোপাট্টা। ভিউয়ার্স দেখছেন কত সুন্দর দোপাট্টার পাশগুলো দেখেন, দোপাট্টার লম্বাগুলো দেখেন, খুব সুন্দর করে টার্সেল করা আছে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের ইগুলো দেখেন, সাইজগুলো দেখেন, প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম করে কলি দেওয়া থাকবে, এগুলো ফাঁসবে না, কিছু হবে না। নিচে অনেক অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। তো এই ড্রেসটার কিন্তু সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। মাথা খারাপ করা প্রাইসে দিয়ে দিলাম মাত্র 1150 টাকা। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালার। ভিউয়ার্স, ডিজাইনটা যেমন তেমন কালার। ভিউয়ার্স, এটা বুকের পোর্শনটা দেখেন, অনেক সুন্দর করে আপনার জরি সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। প্লাস হাতার লুকটা দেখেন, হাতাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। প্লাস ফুল বডিটা জুড়ে কিন্তু আপনার হ্যান্ড প্রিন্ট করা আছে। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা সেম কম্বিনেশন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টার কালার, ড্রেসের কালার কিন্তু সেম, প্লাস দোপাট্টা কিন্তু অনেক সুন্দর করে টার্সেল পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার কিন্তু কালার পেয়ে যাচ্ছেন দুইটা, মাশাআল্লাহ। দ্বিতীয় যে কালারটা, এই কালারটা কিন্তু আরো জোস একটা কালার, এটা পেঁয়াজ কালারের ভিতরে। ভিউয়ার্স, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি নেভি ব্লুর মধ্যে, যারা ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে ইট কালার কন্ট্রাস্ট করা আছে। ড্রেসটা কিন্তু জাস্ট দেখার মধ্যে একটা কালেকশন। ভিউয়ার্স, এটা গলার লুকটা দেখেন, অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে কিন্তু গাছ প্যাটার্নের খুব সুন্দর করে এমব্রয়ডারি ডিজাইন করা আছে। প্লাস হাতার লুকটা দেখেন, অনেক সুন্দর করে প্রিন্ট দেওয়া আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে। নিচে দামানের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন করা আছে, এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন বেশ দেখার মতো একটা কালেকশন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম ফ্যাব্রিক্সে সেম কম্বিনেশন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একটু ডিফারেন্স একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলার লুকটা দেখেন, অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর গাছ প্যাটার্ন করা আছে, মাঝে কিন্তু অনেক সুন্দর করে আপনার শেরওয়ানি স্টাইলে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। হাতার লুকটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, ফুল বডিটা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে। নিচে দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে। জাস্ট ডিজাইনগুলো দেখেন, ডিজাইনের ফিনিশিংগুলো দেখেন, কাজের লুকটা দেখেন ভিউয়ার্স। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম দোপাট্টার ভিতরে কিন্তু সেম ডিজাইনটা প্রিন্ট করা আছে ভিউয়ার্স। অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টাসেল করা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। মাথা খারাপ করা প্রাইস, মাত্র 1100 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিলাম ভিউয়ার্স। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস আরো কমে আসবে ভিউয়ার্স। আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, পাইকারি প্রাইস বলে দেবো, অথবা আমাদের শপে চলে আসবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। এটা কিন্তু আপনার মাস্টারের সাথে আপনার রানী গোলাপি কন্ট্রাস্ট করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটা কিন্তু মাথা নষ্ট করা একটা কালেকশন। দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, অল্টারনেট কম্বিনেশন করা আছে ভিউয়ার্স। হাতাটা একটু দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অল্টারনেট করা আছে ভিউয়ার্স। খুবই চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে কিন্তু অনেক সুন্দর করে কন্ট্রাস্টে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচে দামানের পোর্শনটা একটু দেখে, দামানের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখার মতো একটা কালেকশন। আমি এক কথায় বলবো, আপনারা এগুলো না নিলে মিস করবেন। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের 100% কালার গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা ড্রেসে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় বড় দোপাট্টার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। ড্রেসটার লুকটা দেখছেন ভিউয়ার্স, কত সুন্দর। প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, পাইকারি প্রাইস বলে দেবো। ভিউয়ার্স, নেভি ব্লু কালারের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এই ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এটা গলার লুকটা একটু আপনাদেরকে দেখাই, খুব সুন্দর করে এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। দুই পাশেও খুব সুন্দর করে ডলারের কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা একটু দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে আপনার কলকার ডিজাইনে প্রিন্ট করা আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু আপনার ডিজাইন করা আছে। দামানের পোর্শনটা কিন্তু অনেক চমৎকার করে আপনার ডলারের কাজ করা পেয়ে যাচ্ছেন। প্লাস খুব সুন্দর করে আপনার কলকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ব্যাক সাইডটা সেম কলকাতা প্রিন্ট করা আছে, সাথে একটা ব্লু কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে লেমন কালারের ভিতরে। ড্রেসটার লুকটা দেখেন, কালারটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে গলার লুকটা দেখেন, খুব সুন্দর করে। এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। কাজের ফিনিশিংগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। হাতায় কিন্তু চমৎকার করে একটা হ্যান্ড পেইন্টের খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্লাস এই কালেকশন, এই ডিজাইনগুলো একটু দেখেন, খুব সুন্দর করে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা জুড়ে কিন্তু ডিজাইন করা আছে। দামানের পোর্শনটা কিন্তু খুব চমৎকার করে প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো এই ড্রেসটার সাথেও কিন্তু খুব চমৎকার একটা সেম কম্বিনেশনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। টার্সেল করা বড় নামাজি দোপাট্টা, ব্লু কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু নেভি ব্লু বা অনেকে টরে কালার বলে থাকি। অনেক অনেক চমৎকার একটা কালেকশন। গলাটা একটু দেখেন, অনেক সুন্দর করে, এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কালার সুতার এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। প্লাস চারপাশে কিন্তু আপনার ডলারের জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। হাতার লুকটা একটু দেখেন, হাতে কিন্তু অনেক সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে, প্রিন্ট করা আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু আপনার ডলারের কাজটা পেয়ে যাচ্ছেন। নিচে দামানের পোর্শনটা কিন্তু আপনার খুব চমৎকার একটা পার পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যেহেতু সর্বশেষ কালেকশন, দোপাট্টা একটু খুলে দেখাই। আবারও বারবার বলতেছি, সামনে যেহেতু শবরাত চলে আসছে, শবরাতের জন্য এই দোপাট্টাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। ড্রেসগুলো বেস্ট কালেকশন এগুলো, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে মাত্র মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। তার যারা পাইকারি নেবেন শপে চলে আসেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। যারা পাইকারি নিয়ে বাসায় বসে বা ব্যবসা করতে চাচ্ছেন, দোকানের জন্য নিতে চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন ডাইরেক্ট আপনারা হোলসেলার থেকে নেবেন ভিউয়ার্স। তো শপে আসার লোকেশনটা দিয়ে দিচ্ছি, এটা তো শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা 60 নম্বর দোকানে চলে আসবেন, অথবা দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।